পিপি অফিসের সম্মুখে আদালতের বারান্দায়, মহানগরের পাশে বারান্দায় কিছু পরিত্যক্ত অবস্থায় কিছু নথি ছিল।
চট্টগ্রাম আদালতের ১,৯১১টি মামলার নথি গায়েব হওয়ায় ঘটনায় আতঙ্ক ছড়িয়ে পড়েছে বিচার প্রত্যাশীদের। হত্যা, মাদক, চোরাচালান, বিস্ফোরণ সহ বিভিন্ন মামলার নথি থাকায় থানায় জিডি করেছেন মহানগর পিপি। তবে আসল নথি রক্ষিত থাকায় মামলার বিচারিক কাজে তেমন সমস্যা নেই বলে জানান তিনি। এদিকে নথি চুরির কারণে সাক্ষী প্রমাণে নানা জটিলতা হবে বলে জানিয়েছেন আইনজীবী সমিতির সভাপতি। এই ঘটনায় তদন্ত শুরু করেছে পুলিশ। আবু জাবেদের ছবিতে নয়ন বড়ুয়া জয়ের রিপোর্টে থাকছে বিস্তারিত।
এইবার চট্টগ্রাম আদালতের করিডোর থেকে চুরি হয়ে গেল হত্যা, মাদক, চোরাচালান, বিস্ফোরণ সহ বিভিন্ন মামলার নথি। ১,৯১১টি গুরুত্বপূর্ণ মামলার নথি গায়েব হয়ে যাওয়ায় থানায় অভিযোগ দায়ের করেছেন মহানগর পিপি। মহানগর পিপি কার্যালয়ে নানা মামলার নথিতে ছিল ঠাসা, তাই জায়গা স্বল্পতার কারণে ২০২৩ সালের ২৪ এপ্রিল থেকে পিপি কার্যালয়ের সামনের বারান্দায় রাখা হয়েছে এসব নথি।
পিপি অফিসের সম্মুখে আদালতের বারান্দায়, মহানগরের পাশে বারান্দায় কিছু পরিত্যক্ত অবস্থায় কিছু নথি ছিল। গত ১২ ডিসেম্বর থেকে অবকাশকালীন ছুটি হয়েছে আমাদের, আমরা চলে গেছি। ১ তারিখে কোর্ট খুলেছে, গিয়ে দেখি যে ডাম্পিং অবস্থায় ওই নথিগুলো নেই।
তবে চট্টগ্রাম আইনজীবী সমিতির সভাপতি বলছেন, এটি ভবিষ্যতের জন্য অশনি সংকেত। নথি গায়েবের কারণে মামলার সাক্ষী প্রমাণে নানা জটিলতা হতে পারে বলেন তিনি। তাই নিরাপত্তা বাড়ানোর দাবি তাদের।
এই সিডিটা শুধুমাত্র আইয়ুর জন্য খুবই গুরুত্বপূর্ণ। আইয়ুব সাহেবকে প্রশ্ন করা হলে কখন কখন ঘটনা কিভাবে তদন্ত করছে উনি সিডি দেখে বলতে হবে, আর সিডি না থাকলে হয়তো উনি বলতে পারবেন না।
নথি গায়েবের খবরে আদালত পাড়ায় ছড়িয়ে পড়েছে আতঙ্ক। বিচার প্রত্যাশীরা রয়েছে দুশ্চিন্তায়।
আদালত থেকে নথি চুরি হলে যারা বিচার পাবে তাদের তো হয়রানি হইতে হবে।
আদালত থেকে যদি বিচার নথি যদি চুরি হয়ে যায়, তো আমরাও ন্যায় বিচার পাবো না।
মহানগর পিপি বলছেন, এগুলো মামলার মূল কপি নয়, তাই বিচারিক কাজে কোনো ক্ষতি হবে না।
এই নথির মধ্যে থেকে যদি কোনো নথির নাম্বার আসে তখন আমরা সেটা মূল নথি খুঁজবো, মূল নথি বের করে কার্য সমাধান করব।
পুলিশ বলছে, নথি গায়েবের ঘটনায় শুরু করেছে তদন্ত।
আমাদের যে সংশ্লিষ্ট তদন্ত কর্মকর্তা রয়েছেন তিনি এটি তদন্ত করবেন এবং অন্যান্য যে আইনগত প্রক্রিয়া রয়েছে সে ব্যাপারে তিনি পদক্ষেপ নেবেন।
দ্রুত তদন্ত সাপেক্ষে দোষীদের শাস্তি চান আইনজীবীরা। Nayan Barua Joy, news 24, Chattogram.